আজব এক জিন্দিগি, যেমন মন চায় তেমন চলো। কতদিন বলো? পঞ্চাশ বছর, একশো বছর, পাঁচশো বছর বা তার চেয়েও বেশি বলো? তোমার পূর্বপুরুষরা কতদিন চলেছিল? চিন্তা করে দেখো, তোমার কত বছর বয়স হয়ে গেছে, আর কতদিন বাঁচবা? বাঁশতলার ওই কবরের জায়গা মনে রেখো, ওই কবরের জায়গাটা তোমার আর আমার জন্য অপেক্ষা করতেছে। যে কোনো সময় তোমাকে আমাকে যাইতেই হবে। গাছতলায় থাকো আর পাঁচতলায় থাকো, কবর কিন্তু যাইতেই হবে। বলো, গ্যারান্টি আছে না বলো? কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। বাইচে থাকবা গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। আর যদি মরতেই হয় তাহলে একটু মরার কথাটা চিন্তা করো, করা উচিত কিনা? একটু মরার কথাটা চিন্তা করো, মরার আগে একটু মরে দেখো। কেননা তুমি গাছতলায় থাকো আর পাঁচতলায় থাকো, তোমাকে যে মরতেই হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। যেহেতু গ্যারান্টি আছে, একটু গ্যারান্টির পিছনে একটু মেহনতটা করো। একটা জিনিস কি দেখছো, আমরা সকলে জান্নাতে যাইতে চাই, কিন্তু আমরা কেউ মরতে চাই না। আমরা সকলে জান্নাতে চাইতে চাই, কিন্তু মরতে চাই না। বিষয়টা কেমন হলো? এটাই বাস্তবতা। আমরা জান্নাত আশা করি, কিন্তু কাজ করি জাহান্নামের। আমরা আশা করি ভালো কিছু, কাজ করি খারাপ। একবার বুকে হাত দিয়ে দেখো, আজকে কয়টা মিথ্যা বলেছো, আজকে কয়টা ভালো কাজ করেছো, আজকে কয়টা খারাপ কাজ করেছো। এখন বলতে পারো যে এগুলা আমি কেন রিয়েলাইজ করব? করতে হবে ভাই, কেন করবা না? তোমাকে যে মরতে হবে, ওই যে আগে বললাম গ্যারান্টি আছে। ভাইরে ভাই, একটু ডিপলি চিন্তা করো, ঠিক আছে? আর যেহেতু মরতে হবে, সেহেতু পরবর্তী জীবনের জন্য বা এই দুনিয়ার জীবন সুন্দর, পরবর্তী জীবন নাজাতের জন্য কি কি পদক্ষেপ তুমি হাতে নিলা, মন চাইলে কমেন্টসে লিখে দিও। এটা নিয়ে বিস্তারিত একদিন আলোচনা করব, কেমন? আসসালামু আলাইকুম।